কি জোরে মারলো পূজা মায়াদিন, উফ কি ব্যথা, কি ব্যথা, এই ব্যথা কি যে ব্যথা। দেখেছেন ভিউয়ার্স, গালটা লাল হয়ে গেছে। এই যে মলম নিয়ে বসেছি, লাল দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না তাই না? দেখতে পাবেন না তো, রংটা কালো তো, লাল থাপ থাপ্পড় খেয়ে জুতোর বাড়ি খেয়ে গালটা লাল, গালটা না বেগুনি দেখাচ্ছে তাই না? জুতোর বাড়ি পড়েছে, উফ কি মার। মলম টলম নিয়ে বসেছি, জান দিয়ে লাগাবো, হ্যাঁ, যাতে ব্যথাটা না হয়। জুতোর বাড়িটা কে মারলো? চোপা মারলো। কাকে মারলো? আমাদেরকে মারলো। বিশাল জুতার বাড়ি। কেন কেন মারলো? ও আরেকটা ফ্ল্যাট ভাড়া করেছে। অবশ্যই অবশ্যই ফ্ল্যাট ভাড়া করবে, আমরা সবাই জানি। ও ফ্ল্যাট ভাড়া করার কারণটা কি? কেন প্রথম ফ্ল্যাটটা ভাড়া করেছিল? কি রস মেটাতে? বোঝেন না কি রস মেটাতে ওই ফ্ল্যাট ভাড়া করেছিল? কেন ফ্ল্যাট ভাড়া করা হচ্ছে বারবার? ছেলের জন্য। ছেলের কেস উঠেছে এখনো। আমাদের জ্বলছে, তোদের জ্বলবে তাতে ওর চলবে। হ্যাঁ জ্বলছে। আমাদের তো ফ্ল্যাট নাই, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ফ্ল্যাট দেখে নাই, ফ্ল্যাট কেনার মতো আমাদের সামর্থ্য নাই। আরে আমরা নোংরামি করার মতো সামর্থ্য আমাদের নাই, আমরা নোংরা না। ও ফ্ল্যাটটা আগের ফ্ল্যাট নিয়েছিল কেন? কি মজা পাওয়ার জন্য? মুখটা খারাপ করি না তার জন্য, তাই না? ছেলের জন্য, এখান থেকে ছেলের স্কুলে পড়তে সুবিধা হবে। গাছে কি নাই কাঁঠাল গোফে তেল, কবিতাটা শুনেছিলাম, মানে শ্লোকটা। ছেলের কেস দূর দূর তক নাই, ডিভোর্সের দূর দূর তক নাই। ও একটা ফ্ল্যাট নিয়েছিল চব্বিশ হাজার টাকা দিয়ে। ওটা নেওয়ার পরেও আমাদের গালে জুতোর বাড়ি পড়েছিল। ওরে বাবারে, যেই মেয়ে সমাজে মুখ তুলে দাঁড়াতে পারে না, লিভিং করা কোনোদিনও আমি খারাপ বলিনি, বাট ট্রান্সপারেন্ট হোক, দেখাক। আমি এই সাথে আছি, আমি বহুদিন ভিডিওতে বলেছি, লুকোচুপি লুকোচুপি গুপি চুপি করে না, ট্রান্সপারেন্সি দেখাক। ও বাচ্চার জন্য ফ্ল্যাট ভাড়া করেছে, ওর ও যে আরেকটা ফ্ল্যাট নিয়েছে এই খবরটা আমাদের কাছে ছিল না, তোমাদের কাছে ছিল না ভিউয়ার্স। কিন্তু সেপ্টেম্বরের দুই তারিখই এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করে বলে দিয়েছে যে চোপা আরেকটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে। চোপার ওই ফ্ল্যাটের বাসিন্দা, যেই ফ্ল্যাটে চোপা ছিল, এই খবরটা অনেক আগেই আউট করে দিয়েছে। আর চোপার যে বাড়ির মালিক ছিল আগের ফ্ল্যাটের, উনি তো পেটে কথা রাখতে পারে না, ওইদিকে বকদাদাও কথা রাখতে পারে না। তোমাদের মনে হয় চোপার ফ্ল্যাটের অ্যাড্রেস এখনো লুকোনো আছে? <laughs> কেন এত ফ্ল্যাট? তোমরা একবার জিজ্ঞেস করতে পারো না যে ফ্ল্যাট নেওয়ার জন্য এত তোড়জোড় কেন? যেই মেয়েটা একা একটা ফ্ল্যাটে থাকতে পারবে না, যেই মেয়েটা জল আনতে পারবে না, কনস্ট্যান্ট ড্রাইভার দাদা লাগে, মানে টোটো নিজের দাদা, যেই মেয়েটা লাইট গেলে ভয় পাবে, যেই মেয়েটা থান্ডারিং হলে পরে ভয় পাবে, সেই মেয়েটা একা ফ্ল্যাটে একা থাকবে? না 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 না, ঠাম্মি থাকবে। ঠাম্মি তো ডিসেম্বর হলেই ছোট মেয়ের কাছে না, বড় মেয়ের কাছে চলে যাবে। হ্যাঁ, যে নয়ডাতে থাকে। ঠাম্মি তিন সন্তানের কাছে ঘুরে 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 থাকে, বড় পিসি, ছোট পিসি আর এই ছেলে, সেখানে ঠাম্মি চলে যাবে। তখন এই ফ্ল্যাট নেওয়ার কারণটা কি? কারণটা তো একটাই, এই বাড়ির থেকে ঘনার দূরত্বটা অনেকটা বেশি, ওখানে গিয়ে ব্লগিং করা যায় না, ওখানে গিয়ে ব্লগিং চালানো যায় না, তাই এই ফ্ল্যাটটা নিতে লাগলো। একের পর এক ফ্ল্যাট সাজাবে, এরপর ছ মাস পরে আবার একটা ফ্ল্যাট নেবে, এটা ছ মাস থাকবে। কারণ কোনো সভ্য সমাজ, বিশেষ করে ও যে এরিয়া থাকে, কলকাতা থাকলে আমি তো বললাম না হলে, এরকমভাবে লিভ ইন রিলেশনশিপটা অ্যালাউ করবে না। কতদিন শাক দিয়ে মাছ ঢেকে রাখবে? হ্যাঁ, কারণ ঠাম্মি থাকলে থাকবে, সবাই বলতে শাঁখা সিঁদুর কেন পড়ো, শাঁখা সিঁদুর আচ্ছা পরে মানে ডিভোর্স কেস চলছে, এখন ডিভোর্স হয় নাই, আচ্ছা তুমি ব্লগ করো, হুম, ফ্ল্যাটে থাকলে পাশের গুলোর সাথে একটু হলেও কথা বলতে লাগবে, তুমি ব্লগ করো, তোমার ব্লগ, সেই ব্লগে দেখবে, সেই ব্লগ থেকে ঘুসুর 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 পুরো ফ্ল্যাটে চলে আসবে। তারপরে যে উদ্দেশ্য নিয়ে সেই ফ্ল্যাটটা ভাড়া করা, যে সেইখানে কেউ আসবে, হ্যাঁ, শুভচিন্তক পাড়া প্রতিবেশী কেউ আসবে, এটা তো হতে দেবে না। তো সমস্ত ঘরের মহিলারা আমরা আমরা না নেট খুলে মোবাইল খুলে পিএনপিসি করবো, তো এইভাবে পিএনপিসি করবে না, ওরা পুরো দেখবে ঘরের ভিতরে এ আসে কিনা সে আসে কিনা। তারপর যদি জানাশোনা সেই লোকগুলি কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পেয়ে যায় বা কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মেসেজ করে বলে দেয়, আরে বলো না, দেখিও না তোমার ফ্ল্যাট, আরে দেখাতে লাগবে না অ্যাড্রেস, অনেক আগেই আমরা জেনে গেছি। না না অ্যাড্রেস জানি না, আমি জানি অ্যাটলিস্ট, মানে ফ্ল্যাট যে ও নিচ্ছে আরেকটা, ওই দিন যখন ও খাটটা আলমারিটা নিয়েছিল না, এটা যে সে অন্য একটা ফ্ল্যাটে নিয়েছে এটা আমরা জানতাম। কায়দা করে দেখালো আমার ওই ফ্যানটা এখানে এনে লাগিয়েছি, শুধু ফ্যানটা এনে লাগিয়েছি, ফ্রিজ, আলমারি, খাট, আমি আগেও বলেছিলাম ফ্লাওয়ার স্ট্যান্ড, এতগুলি। ও আসলে সংসার, একদিন না একদিন তো সংসার হবে, একদিন না একদিন তো ডিভোর্স হবে, সেই আশায় ও এখন সংসার করছে। এখানেও তিন থেকে চার মাস, কারণ তখনই আশেপাশের মহিলারা যখন জেনে যাবে, যদি আমাদের থেকে নাও জানে, যখনই তোমার ব্লগ চ্যানেলের নাম কি জানবে যে কোনো একটা পারসন, সেই পারসন ওর ব্লগ চ্যানেলে ঢুকবে, ঢুকে অন্য কোনো ব্লগ চ্যানেলে যাবে, সেই ব্লগ চ্যানেলে গেলে পরেই কিন্তু বেরিয়ে যাবে যে কি করে উনি মার্কেটে ফেমাস হয়েছে। আর বললাম না, এই সমাজ মেনে নিতে পারবে না। হ্যাঁ, ও যদি ওপেন নিয়ে বসে, ওপেন নিয়ে ঘুরে, তাহলে অসুবিধা নেই। ও তো ওপেন নিয়ে বসবে না, ওপেন নিয়ে ঘুরতে পারবো তো সেই সৎ সাহসটুকু নেই।
সেই সৎ সাহসটুকু নেই যে ওপেন নিয়ে ঘুরবে, ওপেন নিয়ে বসবে। কেন সৎ সাহস নেই? শোভন বৈশাখী যদি হতে পারো, শোভন বৈশাখীর মতো নিয়ে ঘুরতে লাগবে, কেউ কিছু বলতে পারে না, কেউ আঙুলি দেখাতে পারে না, পরকীয়া বৈধ, সেই সাহস নেই। আর যখনই তোমার সাহস থাকবে না, পাড়া প্রতিবেশী এই ধরনের অবৈধ আচরণ হ্যাঁ মেনে তো নেবে না কোনো সোসাইটি। এই যে এইসব যে হাই প্রোফাইল আরবান সোসাইটি, এখানেও যদি কোনো মহিলা, এগুলো আরও বেশি, এখানে তো এসব জায়গা তো আরও বেশি, হাজব্যান্ডের চাকরি কোথায় করে, কি করে, এভরিথিং লাগবে। এইসব সোসাইটিতে তো তোমাদের মতো মহিলাদের প্রশ্নই আসে না, মানে ঢোকার দিতে দেওয়া। বা তোমার সোসাইটি যেখানে তুমি গেছো সেখানে যদি ভদ্রলোকরা থাকে, অ্যালাউ করবে না, বলবে না এ তো ঠামি না থাকলে ওর তো পরকীয়া চলছে। আর বাই চান্স দেখে পেলে ফকুরামকে, মানে ফকলুরামকে, তো হইলো ঘইট্টা কপালে, কপালে পুরাপুরি ঘইট্টা লেগে যাইব। আরে ঘরে তো পর পুরুষ আসছে, তখনই তো ফ্ল্যাট মালিককে বলবে দেখুন আপনার ঘরে নরক চলছে, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু করতে লাগবে না। আর রইলো বাকি আশেপাশের ফ্ল্যাটের লোকরা, ঠিক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যোগাযোগ করবে, ফোন নাম্বার দেবে। আমি কখনো যাই নাই, যখন চোপার ব্যাপারটা হয়েছিল না, আমার ঘরে কমেন্ট বক্সে পুরো কাহিনীকে লিখে গেছিল, আমার ঘরে কমেন্ট বক্সে বলছিল দীঘাতে গিয়ে ও এতটুকুন দেখাচ্ছিল ফোকলাকে, আমি কি করে জানলাম? আমার কমেন্ট বক্সে এসেছিল, কমেন্ট করেছিল, হ্যাঁ হ্যাঁ দীঘাতে গিয়েও এতটুকুন দেখাচ্ছে। তাহলে তো ওইরকম ভাবে কোনো ওই সোসাইটির লোকরাই দেখে যায়, আমাদের গালে জুতোর বাড়ি কেউ দিতে পারবে না, আমরা এমন কোনো কাজ করি না জুতোর বাড়ি দেওয়ার মতো। ফ্ল্যাট অবশ্যই ফ্ল্যাটটাকে কন্টেন্ট করেছিল আগে, ফ্ল্যাটটাকে কিচ্ছু না, ওটাকে বলে ও জানে ও কোনোখানেই থাকতে পারবে না, থাকতে অবশ্যই পারবে। ও ওপেন দেখা, এর সাথে আমি এখন লিভিনে আছি, আমার স্বামীর সাথে আমার ডিভোর্স কেস চলছে, আমার ছেলেকে আমি আনবো। তারপর যদি কোনো মালিক জেনে শুনে ওকে ভাড়া দেয়, যদি কোনো মালিক জেনে শুনে ভাড়া দেয়, আদারওয়াইজ না, মালিক হয়তো ভাড়া দেবে কিন্তু অরস পরস লোক মানবে না। অরস পরস লোকের কথা মালিককে শুনতে, সোসাইটি মানে প্রত্যেকের কথার দাম আছে, সেখানে পড়োশন থেকে আসবে যে আমার ছেলে মেয়ে খারাপ হবে, আর ওটা তো ওরকম ওরকম শহর না, ও তো আরবান লাইফ না, কথা উঠবে উনি তো এরকম পরকীয়া লিপ্ত আছে, ওনাকে তো থাকা যাবে না, ডাইরেক্ট বলে দেবে। শোভন বৈশাখী হওয়াটা তো সহজ না, ওরা তো পলিটিক্যাল পাওয়ার ছিল দেখে হতে পেরেছে। আর নাহলে একদম নিম্ন শ্রেণী যারা কাজের লোকের, আমার বর গেছে গিয়া আমার সাথে থাকে না, এটা আলাদা কথা, এটাকেও দেখবেন না। আর কাকেও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে যদি ওই ফটো দুজনের জোড়া ওই ফ্ল্যাটে পাওয়া যায়, তাহলে ওর বাচ্চাটা, হ্যাঁ দেখা তো ওকে করতে দিতেই লাগবে, এটা আমি আগেও বলছি, প্রদীপের কোনো অধিকার নেই বায়োলজিক্যাল মাপ থেকে বাচ্চাটাকে কাস্টাডি না পাক দেখা করতে দিতে হবে, কারণ তখন প্রদীপ বলতে পারবে যে your honour এই বাচ্চাটাকে তার মা কি শিক্ষা দেবে, ওরকম করে বলতে পারবে, বলার একটা সুযোগ থাকবে। যদিও চোপা বাচ্চাকে চায় না, চাও চোপা বাচ্চাকে তুমি চাও? গোপালকে কোলে নিয়ে হাত দিয়ে বলো তো, তুমি বাচ্চাকে গত বছর অক্টোবর নভেম্বরে তুমি তোমার মা তোমার বাবা চেয়েছিল, তোমার পরিবার চেয়েছিল বাচ্চাটাকে? চাই নাই। স্ট্রাইকটা খাওয়ার পর তোমার ইগোতে লেগেছে যে তুই আমাকে ডিভোর্স দিবি না, আমি তোর বাচ্চাটাকে টান দেবো, আর কিচ্ছু না, কিচ্ছু না। তুমি কোনোদিন বাচ্চাকে চাও নাই গত বছর পর্যন্ত, স্ট্রাইকের আগ পর্যন্ত। এইবার চোপার মানে ফ্ল্যাট দেখে তো আমাদের বুকে কি জ্বলন, কি জ্বলন। আগে বলেছিল নারী সশক্তিকরণের প্রতীক, চোপা নারী সশক্তিকরণ দেখিয়েছে। ও বাবা, এখন আমাদের জুতোর বাড়ি। উফ, গালটা তো আমার লাল হয়েছে, জানি না কতদিন আগে সাদা, সাদা তো হবে না, মানে কালো হবে। আচ্ছা, সত্যি আমার না ভিউয়ার্সদের এ ধরনের কথাবার্তা শুনলে বা দেখলে করুণা হয়, সিম্পেথি হয়। আসল কথা কি, ওই অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকলেই স্মার্ট হওয়া যায় না, আমি এটা বহুদিন বলেছি। চোপা অবশ্যই ভালো থাকার জন্য কোনো পুরুষের হাত ধরে থাকতেই পারে, এতে আমি কোনোদিনও আপত্তি করিনি, কিন্তু ট্রান্সপারেন্ট ওয়েতে, ফুসফুস ফুসফুস করে না। এই আমি বহুদিন বলছি, চোপা অন্যের ইয়েতে রেকর্ডিং ছাড়াস কেন, পাশে নিয়ে বসে তুই বল, এই সে যার হাত ধরে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, যে আমাকে লোভ দেখিয়েছিল মুম্বাইতে নিয়ে যাবে, আমার স্বপ্ন ছিল আমি মুম্বাইতে যাব, হাওয়া হাওয়া সমুন্দর মে নামাক না নাহাকার और ভি নামকিন হো গাই হব, কিন্তু সেই ছেঁচড়াটা কোনো কাজকর্ম না করে না, তাই দৌড়ে দৌড়ে আমাকেই রোজগার করে খাওয়াতে হবে। এবার আসছে চোপার আজকের দিনে আইকনিক কথা, প্রথমটা ভালো না হলে দ্বিতীয়টা ভালো হয়। এক্স্যাক্টলি, তোমার প্রথম স্বামী খুব খারাপ ছিল, হ্যাঁ, চুল্লু খোর ছিল, তুমিই বলেছো দশ টাকার চুল্লু খায়। তোমার দ্বিতীয় জন ব্র্যান্ডেড খায়, তাই না? এবং সে যে ড্রাঙ্কার দ্বিতীয় জন, তার অনেক ভিডিও মানে কথাবার্তা অনেক কিছুতে আমরা পেয়ে গেছি, এবং তুমিও জানো মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, কি পেলে চোপা? চুল্লু ছেড়ে ব্র্যান্ডেড, জিনিসটা তো একই, সেও খায় সেও খায়। আচ্ছা, তোমার প্রথম স্বামী তুমি যখন বিয়ে করেছিলে প্রদীপকে, তার জীবনে কারোর সাথে ম্যারিড লাইফ ছিল না, সে কিন্তু ফার্স্ট হ্যান্ড স্বামী ছিল তোমার। যদিও সে বলেছে, তার কোনো ভিডিও লাইভ ভিডিওতে দেখেছি, তার পাড়ার কোনো মেয়ের সাথে তার অ্যাফেয়ার থাকা আর বিবাহিত পুরুষ হওয়া অন্যরকম, তাই না? তো সে বিবাহিত ছিল না। তুমি এখন যার কাছে গেছো সে কিন্তু বিবাহিত। তুমি বলে হ্যাঁ আমিও তো বিবাহিত, তাই তখন আমিও আনমেরিড ছিলাম, সেও আনমেরিড ছিল, এবার আমিও বিবাহিত সেও বিবাহিত। যাই হোক, তাহলে ইউজড, সে ইউজড, তাহলে তুমি প্রথম থেকে কিন্তু সেটা তুমি ভালো পেলে না।
তৃতীয়ত আসি, প্রথম শ্বশুর বাড়ি মানে বাড়ি ঘর, উঠোন, জমি জামা, তারপর এই যে তাজমহল বানিয়েছে অপূর্ব, গাড়ি বাইক সব আছে। দ্বিতীয় জনের টাই টাই ফিশ, কিচ্ছু নাই, একটা দোকানের উপরে সিঁড়ি দিয়ে দোতলার ঘর, কিচ্ছু নাই। প্রথমটাও এক ছেলে, দ্বিতীয়টাও বোধহয় এক ছেলে, আমি ঠিক শিওর না, এক ছেলে। তাহলে বাড়ি ঘরের দিক থেকে মার্কস দেখো, প্রথমটা আনমেরিড মার্কস, আমি পয়েন্ট লিখে রাখছি, এক পয়েন্ট, হ্যাঁ বিয়ের দিকে। বাড়ি ঘরের দিকে প্রথমটা এক পয়েন্ট, মানে দুই শূন্যতে এগিয়ে আছে, পয়েন্ট দিচ্ছি। আচ্ছা, এইবার শ্বশুর শাশুড়ি, দ্বিতীয় জন শ্বশুর শাশুড়ি আমরা জানি না, প্রথম জন শ্বশুর শাশুড়ি দুজনই খুব কর্মঠ, খুব কাজ করতে পারে, সেখানে দেখতে কিন্তু তোমার কিছুটা কাজ কম করলেও চলবে। দ্বিতীয়টা যেহেতু আমি জানি না, আমি কমেন্ট পাস করতে পারছি না। প্রথমটা একটু হলো ব্লগিং করতে পারতো, তোমার কাজের হেল্প করতে পারতো, ব্লগিং কাম এডিটিং, ব্র্যান্ড মোটামুটি তোমার ইউটিউব চ্যানেলটা চালানোর জন্য যেটুকুন দরকার নলেজ এভরিথিং ছিল, এমনকি তোমার নাম হওয়ার পেছনেও প্রথম জনের ভূমিকা ছিল। দ্বিতীয় জন টাই টাই fish, six point four K ফেসবুকে ফলোয়ার থাকা সত্ত্বেও তোমাকে একটা বাড়ির থেকে বর্ষি ফেলে নিয়ে এসেছে, শুধুমাত্র তোমার কাছে লাখ টাকা আছে বলে। লাখ টাকার মোহে তোমার সে তুলে নিয়ে আসলো তোমাকে, তাই তো? শুধুমাত্র লাখ টাকার মোহে, আর কিচ্ছু না, ভালোবাসা নেই, রোজগারের রাস্তা। মুম্বাইয়ের মতো একটা চাকরি ছেড়ে তুমি হচ্ছে রোজগারের রাস্তা। কিন্তু সেখানে প্রথম জন যদি চাইতো, তুমি যদি দুই তিন দিন চার দিন পাঁচ দিন ব্লগিং না করতে তাও তোমার দিন যেত, কিন্তু এখানে কোনো চান্স নেই। তাই আর্নিংয়ের দিক থেকে, রোজগারের দিক থেকে কিন্তু প্রথম জন এগিয়ে গেল, তার মানে তিন পয়েন্টে প্রথম জন এগিয়ে আছে। এবার আসছি সন্তান, তাই তো? প্রথম শ্বশুর শাশুড়ি ভালো না, দ্বিতীয় জন হয়তো ভালো। আচ্ছা, তো প্রথম স্বামী তোমার দ্বিতীয় জনের থেকে তিন পয়েন্টে এগিয়ে আছে। অ্যাটলিস্ট প্রথম জন তোমাকে কিছু করে খাওয়াতে পারতো, দ্বিতীয় জন তোমার উপরেই নির্ভরশীল পুরোপুরিভাবে, তার মানে চার পয়েন্টে প্রদীপ এগিয়ে আছে ফোকলার থেকে। এইবার আসছি বাড়িঘরের দিক থেকেও প্রদীপ এগিয়ে আছে, জমি জামা সব কিছু মিলিয়ে, তো চার পয়েন্টে অলরেডি প্রদীপ এগিয়ে আছে। এইবার সন্তান, প্রথম সন্তান হয়তো তোমার ভালো হয়নি, দ্বিতীয় সন্তান হয়তো তোমার ভালো হবে, তাই না? তাও একটা কথা বলবো, সন্তান তো দ্বিতীয় তুমি আনতেই পারবে, কোনো ব্যাপার না, গাছ থাকলে ফল হয়। তোমার মতো ফুটফুটে তুমি একটা মেয়ে, বাচ্চা মেয়ে, দ্বিতীয় সন্তান হবে। প্রথমটা কোনো হয় তুমি ছেড়েই দাও, প্রথমটা ভালো হবে না, কারণ প্রথমটা কোনোদিনই তার জীবনে বাবা ঠাম্মি দাদুকে ভুলবে না, প্রথমটা কোনোদিনই বাবা ঠাম্মি দাদুকে ভুলবে না। দ্বিতীয়টা জানি না কদিন তোমার টিকবে এই স্বামী। এটা ঠিক, এই দ্বিতীয় জনের ঘরে যদি ব্লগিং করতে না পারো, তার বোতল কেনার টাকা তোমাকেই দিতে লাগবে। এই ফ্ল্যাট ভাড়া বলো, এই ফ্ল্যাটের জিনিস বলো, সব কিছু তোমাকে তোমার টাকা দিয়েই করতে লাগবে। বলেছিলে না?
ও ওর তোমার মুখ বিক্রি করে মার্বেল কিনেছিল, কিন্তু এটা তো মার্বেল কি, এটা বাঁশও কিনতে পারবে না তোমাকে বিক্রি না করে। বাঁশ কেনার অকাতটুকুন নাই। ইস, কি অবস্থা। হুম, প্রদীপের দাঁতগুলি আছে, করে হাসলো, দাঁত আছে, এটা তো দাঁত নাই। এ মা, সানগ্লাস লাগালেই হয়ে যায়, আর বড় বড় কথা বললেই হয়ে যায়। শুনেছি কথা বললে নাকি থামে না। এ মা, মানে সব দিকে তুমি ঠকেছ। মুম্বাইয়ের স্বপ্ন দেখে দেখিয়ে নিয়ে এসেছে, সারা জীবনের জন্য ধাব্বা লাগলো, এমনভাবে তোমাকে ফাঁসিয়ে নিয়েছে যাতে তুমি আর কোনো অবস্থাতেই ওর চঙ্গুল থেকে বেরিয়ে আসতে না পারো। তাই সবসময় প্রথম জিনিস ভালো হয় না, দ্বিতীয়টা ভালো হয়, এই কথাটাও কিন্তু মিথ্যে। এবার আসছি, হ্যাঁ তোমার বাবা প্রথম একজনই, মা একজনই, তো বলি এরাও তো নিশ্চয়ই ভালো না। তবে হ্যাঁ, প্রথম বৌদি ভালো নাও হতে পারে, তোমার বৌদির লাস্টিং তোমার বাড়িতে আমার ডাউট আছে। যদি সে নিজেকে একটু গ্রুম করতে পারে তোমার মতো করে, ওর মধ্যে অনেক কোয়ালিটি, এরকম একটা নিষ্কর্মা হাজবেন্ডের সাথে জীবন কাটাতে লাগবে না। সে কিছুই করে, সবাই আবার বলে তোমার দাদা তোমাকে ভালোবাসে, হাসি পায়। একটা ছেলে, জুয়ান ছেলে, সাতাশ বছরের ছেলে, কোনো কাজ করে না, ঘরে বসে কি করবে? বোনের টাকা তখন খায়, তাই বোনের বাড়িতে গেছে, বোনের বাড়িতে মিস্ত্রি টিস্ত্রি হচ্ছে, মা এদিকে ব্লক করবে, তাই মা বোন থাকলে একটু মারও অসুবিধা হয়, কারণ একই ঘরের একই থিঙে কতটুকুন ব্লক করবে। তাই চোপা যদি বাড়ি থেকে চলে যায় তাহলে ওই সময়টাতে মা আরামসে ব্লক করতে পারে। আর দাদা তো টোটো কোম্পানি টোটো কোম্পানি করে বেড়ায়, টোটো চালানোর জন্য দাদার লাগবে টাকা, এই টাকাটা অন্য কোনো ভাড়া খাটার থেকে বদির সঙ্গে গেল, আর বদি বলছি বোনের সাথে গেল, টোটো চালালো, জিনিসপত্র হেল্প করলো, আর এক থাল আন্ডা বিরিয়ানি খাওয়ার মতো সুযোগটাও পেলো। হ্যাঁ, কারণ বউয়ের আগে পিছিয়ে থাকতে পারছে পুরো একটা বছর ধরে, আর এই আন্ডা বিরিয়ানি নিজের টাকা যেতে আন্ডা বিরিয়ানি কদিন খেতে পারতো সে সন্দেহ আছে, যেহেতু বোনের টাকাতে ফুটানি গিরি সেটা হয়ে যাচ্ছে। আর যারা তোমরা বলছো তুমি রাস্তা দেখাবে না, ঘাট দেখাবে না, কিছু দেখাবে না, তাহলে কিছু পাবে না, বললাম না, এই ধরনের জিনিস কখনোই চাপা থাকে না, কারণ এরিয়াটা খুব ছোট, খুব ছোট। ওই সোসাইটিরই কিছু লোক কন্ট্রোভার্সির সাথে যোগাযোগ করবে। আর এটা কিন্তু সেপ্টেম্বর দুই তারিখই একজন কন্ট্রোভার্সি জেনে গেছিল যে, এবং ওই পাড়ার ছেলেরাই বলেছিল ও কোথায় যাবে না যাবে, ওদের কাছে মোটামুটি একটা খবর চলে আসবে। আসলে পরে ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলে দেবে, এটা কিন্তু ডিক্লেয়ার আগেই দিয়েছিল। শোনো, ও কাউকে বলুক না বলুক, কেউ ওর এরিয়াতে যাক না যাক, কিছু যায় আসে না, কিন্তু একটাই প্রশ্ন, ও তাহলে ফ্ল্যাটটা নিচ্ছে কেন? ছেলের জন্য। ছেলে আসতে আসতে তো আরো মিনিমাম একটি বছর দেরি আছে, এত আগে ফ্ল্যাট, ছেলে আসলে পরে ফ্ল্যাট খুঁজে পাওয়া যাবে না, টাকা তোর অভাব নেই, ছেলে আসলে বরং তখন আরও ডান চাইপে চোট পেয়ে আমি আর আমার ছেলে থাকবো, ছেলে স্কুল পড়ার জন্য, এই কথাটাগুলি বলতে খুব ইজি হবে। এখন তো বলতে হবে যে আমার ডিভোর্স কোর্স চলছে, হতে পারে আমার ছেলে আমার কাছে আসবে, তাই ছেলের জন্য আমি আসলাম, তো ডিভোর্স কেস চলছে, হতে পারে ছেলে আসবে, সব কিছুটা হতে পারে।
যখন ছেলে আসতো তখনই করতে পারতো, আসলে সেটা না। আসল হচ্ছে ঘনাতে আপ ডাউন করতে খুব কষ্ট, ব্লগ মিস করতে পারে না, সব কিছু মিলে আপ ডাউনে অসুবিধা। তাই একটা ফ্ল্যাট নিলে পরে অনেক সুবিধা, তাই না চোপা? অনেক সুবিধা। কিন্তু সেই কথাটাই তুমি তোমার ভিউয়ার্সদের কাছে, যারা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, তুমি সবাইকে থাপ্পড় মারছো, জুতো মারছো, যে নিজে জুতোর মালায় গলায় নিয়ে পড়ে আছে সে অন্যকে আর কি জুতোর বাড়ি দেবে? হুম, আমাদের গায়ে এমন কোনো স্পট নেই। তবে হ্যাঁ, যারা এই ধরনের কথা লেখে তাদের শিক্ষা, তাদের পারিপার্শ্বিক শিক্ষা, তাদের মা বাবার শিক্ষা কতটুকু আছে বোঝা যায়, পরিষ্কার বোঝা যায়। হ্যাঁ চোপা, কদিনের জন্য ফ্ল্যাট ভাড়া এখনই বলে দিচ্ছি, পাঁচ মাস। তোমার এখানে এই ফ্ল্যাটে তোমার থাকার আয়ু পাঁচ মাস। অবশ্যই ধীরে ধীরে দশ দিন বারো দিন গেলেই খুচুর ফুসুর শুরু হবে, এক মাস দুই মাস তিন মাস বাধ্য হবে সোসাইটির মালিক তোমাকে আবার তুলে দিতে। রেডি থাকো, তুমি বাঞ্জারান যে সে জীবনটাই তুমি নিজে নিজে খুঁজে নিয়েছো, এই জীবনে কোনো দিনও আর মান সম্মান নিয়ে মাথা তুলে দাঁড়াতে পারবে না। ছেলের চোখের সামনে দাঁড়িয়ে কোনোদিনও বলতে পারবে না আমি তোর মা, কোনোদিনও না। ছেলেকে কাছে পেলেও বলতে পারবে না, কারণ ছেলে তখন প্রশ্ন করবে, মা ডকুমেন্টস নিয়ে আসতে পারলে, গয়নাগুলি নিয়ে আসতে পারলে, কিন্তু সে আমাকেই তুমি ভুলে আসলে। তারপর তোমার কোর্ট কেস মনে পড়লো, আমার জন্য প্রেম প্রীতি তোমার বেড়ে গেল আমার বাবা স্ট্রাইক দেওয়ার পর। এর আগে তুমি আমাকে ভুলেই গেছিলে। আর আমরা ওকে খারাপ বলি না, ওর যে বক দাদা, আপনারা তো শুনেছেন কল রেকর্ডিং, সে বক দাদা নিজেই বলে দিয়েছে ও একটা চরিত্রহীন। আমাদের বলতে লাগে না, ওর আশেপাশে যারা আছে, যারা মানে ওকে সাহায্য করছে, ওরাই কিন্তু পেছনে, ওর বক দাদা, ওর বাড়ির মালিক মানে এক্স বাড়ির মালিক, ওরাই কিন্তু ওকে পেছনে খারাপ বা নোংরা বলে। ওদের হাত ছাড়ার কোনো উপায় ওর নেই, কারণ বগদাদাকে ছাড়লে ওর কোর্ট কেসটা কে দেখাবে? আর বগদাদার কাছে সমস্ত ডকুমেন্ট সব কিছু দিয়ে রেখেছে, তাই কোনো অবস্থাতেই বগদাদাকে ছাড়তে পারবে না, কোনো অবস্থাতেই না। ওকে সহি রাস্তা দেখানোর মতো বগদাদা ছাড়া আর কেউ নেই। তাই বগদাদা যতটুকুন যত কিছু ভুলই করুক না কেন, হ্যাঁ, তো ও বগদার কাছেই থাকতে লাগবে। তো বলি, যারা বলছিলে আমাদের জ্বলছে, হাসি পায় না, করুণা পায়। কেন জ্বলবে? একটা মেয়ে তার বাপের বাড়ি থাকতে পারে না, কেন পারে না? কি এমন ক্ষুধা বাপের বাড়ি থাকতে পারে না? দাদা বৌদি থাকতে পারে, ঠাম্মা থাকতে পারে বাড়িতে, ওর জন্য জায়গা নেই, এটা লজ্জা না? বাবার বাড়িতে ও অবহেলিত, থাকতে পারবে না কেন?
একটা ঘর বাপের বাড়িতে করতে কতক্ষণ লাগতো, কদিন লাগতো? একটা রুম করে আরাম থাকতে পারতো, কিন্তু একটা রুম থাকতে পারবে না তো, তো ঘর জামাই হতে হবে ফোকলাকে, ফোকলাকে ঘর জামাই হতে হবে, ওটাতে হবে না। তাই ওর ফ্ল্যাট দরকার, তাই ওর ফ্ল্যাট দরকার। কারণ ফোকলাকে নিয়ে সংসার করতে হলে, ফোকলাকে নিয়ে ঘরে থাকতে হলে ওর আরেক নতুন ফ্ল্যাটে থাকতেই লাগবে। এখন দেখা যাক এই ফ্ল্যাটের মালিক কদিন ওকে রাখে। ফ্ল্যাটের মালিক থেকে বেশি ফ্ল্যাটের পড়োশন। আগের ফ্ল্যাটের পড়োশিরা বলে দিয়েছিল আমাদের ফ্ল্যাটের ভেতরে কোনো রকম নোংরামি আমরা হতে দেব না। এবং ফ্ল্যাটের মালিকও বলেছিল আশেপাশের কিছু লোক, মানে ফ্ল্যাটেরই কিছু লোক উনি রেখে দিয়েছিলেন, মানে বলে দিয়েছিলেন ফ্ল্যাটে যেন কোনো এরকম ছেলেরা না আসে। নিজেই আমরা একটা কল রেকর্ডিং শুনেছিলাম, সেই চৈতির নামটা একটু ঘুরিয়ে বললাম, পরিষ্কার বলেছে আমি ফ্ল্যাটের লোকদের বলে দিয়েছি চোখ রাখতে আমার ফ্ল্যাটের দিকে, কখন ফ্ল্যাটে কে আসে কি না আসে। তাহলে ফ্ল্যাটের মালিকই ওকে বিশ্বাস করেনি চোখ রাখতে বলে, তাই তার এই ওদের চোখ রাখার জন্য ওর যে উদ্দেশ্যে ফ্ল্যাটটা নিয়েছিল ফ্ল্যাটটা পূর্ণ হয়নি। তবে হ্যাঁ, আমি ভেবেছিলাম ওই ফ্ল্যাটের এগ্রিমেন্ট পেপারটা কোর্টে প্রডিউস করে বলতে পারবে, your honour ছেলের জন্য ফ্ল্যাট নিয়েছিলাম কিন্তু আমি ইসে করতে পারিনি, কারণ কবে পাবে ছেলে পাবো, তাই রাখতে পারিনি। কিন্তু এখনও আবার ফ্ল্যাট নিল, কারণ যেই আশায় আগের ফ্ল্যাটটা নিয়েছিল, ছেলে তো এক বাহানা, ফ্ল্যাটটা আগেও নিয়েছিল, আপ ডাউন করতে অসুবিধা, কাছে পিঠে থাকলে সুবিধা, আর এইবারও সেম কারণে নিয়েছে। আর don't worry viewers, address আমরা পাবো না, অ্যাড্রেস আমাদের কিচ্ছু করতে হবে না। সভ্য সমাজ এই সম্পর্ক লুকোচুপির সম্পর্ক মানবে না। যদি ওপেন নিয়ে এসে বলে ইয়াস আমি শুধু লিভিংয়ে আছি, তাহলে কিন্তু অনেকে মেনে নেবে, আচ্ছা ওর ডিভোর্স চলছে, এর সাথে আছে, মেনে নেবে। কিন্তু যখন এরকম হবে যে না ডিভোর্সও হয়নি কিছু না এর সাথে চলছে, তখন মানবে না। দেখিয়ে দিলে ওকে, কিছু কথা পেটে রাখলে, কিছু কথা মুখে রাখলে তখন চলে না। চলো বাই। আর হ্যাঁ, সারা দিন রাত তো মলমটা লাগাবো, দেখি গালের এই যে লাল হয়ে গেছে না, জুতোর বাড়ি খেতে খেতে কমে কিনা। কি যে তোরা বলিস না ভিউয়ার্স। বাই।